চলো, মায়ের পুজো হয়ে গেছে, বাবার পুজো হয়ে গেছে, সব পুজো অঞ্জলি দিলাম, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, Soma's ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে শুরু করছি ব্লগটা রান্নাঘর থেকে। রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, কারণ অনেক দিন পরেই তোমাদের কাছে একটা ব্লগ ছাড়ছি, দু তিন দিন পরেই ব্লগটা ছাড়বো ছাড়ছি কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের শনিবার, ভাবছি একটু পুজো টুজো করবো, তার আগে একটু রান্নাবান্না করে দিই। এদের তো রান্নাবান্না না করলে তো হবে না, সেই যে রান্নাবান্নাটা করে ভাবছি যাবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকতো থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন রান্না বসিয়ে দিয়েছি, দেখবে এটা হচ্ছে ভাত, ওদিকে হচ্ছে পটল কাটবো, এদিকে হচ্ছে পটল কাটা হয়ে গেছে, এদিকে হচ্ছে মাছ নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে পটল ভাজা হচ্ছে, এদিকে কড়াই বসানো হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি, কারণ এদেরকে সবকে সামলাতে হবে আমার। তো চলো রান্নাটা করি, রান্নাটা করে তারপরে তোমাদের কাছে আবার পরে আসছি। চলো আমার রান্না হয়ে গেছে, মোটামুটি পাগলি হয়ে আছে, তাড়াতাড়ি করছি, কারণ এখন তো মনে হচ্ছে কটা বাজে দেখি, দাঁড়াও, নটা পঁচিশ, নটা পঁয়ত্রিশ, যাই হোক। আর এদিকে খুব খারাপ অবস্থা, দেখো বিছানা টিছানা সব উলট পালট, অরি পড়ে উঠলো, বিছানা টিছানা পাততে হবে। আর আমার এদিকে রান্না হয়ে গেছে, দেখো কী কী মানে কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। হচ্ছে পটল ভাজা, এখানে আছে ভাত, এখানে তো শসা কাটতেই হবে, আর এখানে হচ্ছে কি পটল আলুর তরকারি, এখানে হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না। তো এই হচ্ছে আজকে রান্না, রান্নাটা সেরে নিয়েছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করি, কারণ এখন টিফিন বাকি আছে, রুটিটা বাকি আছে, তো রুটিটা করে নিই, তারপরে ঘরটা গুছিয়ে সব করে তারপরে বেরোবো। দেখি তোমাদের কাছে আবার কখন আসি। তোমাদের কাছে আসতে পারলাম, দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, টিফিনটা দিয়ে দিয়েছি, আর ছেলেকেও টিফিন আমি খাইয়ে দিয়েছি, ওর পাপাকে খেতে দিয়ে দিয়েছি। ওর পাপার সামনে বলে দিলাম যে আমি তোমার সামনে বসতে পারবো না, তুমি খেয়ে নাও একটু, আমার কাজ আছে। তো ওর পাপা বললো হ্যাঁ তুমি যাও। তো রান্নাঘর দেখো পুরো নোংরা, আর বিছনাটা তুলবো করে তোমাদের কাছে আসছি।
চলো বেরিয়ে গেছি আমি, সব কাজ বাজ সেরে অরিকে চা স্নান সেরে ওকে টিভির ঘরে বসিয়ে, ওর আম্মাকেও বসিয়ে, ওর আম্মারও চান শান চান টান হয়ে গেছে, সব বসিয়ে টসিয়ে এই আমি বেরিয়েছি এখন বৃষ্টি মাথায় নিয়ে।
আমিও তো সবাই করেছি, আর সব ম্যাথে চোখে তো।
তো চলো এখন যাই পুজোটা দিই, যেটা যদি তোমাদের পারি শেয়ার করতে, কেন কতটা ভিড় থাকবে জানি না, তোমাদের পারি যদি শেয়ার করব। চলো দেখতে থাকো। বৃষ্টি ওয়েদার দেখো, ফুটপাত দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো মন্দিরের কাছে এসে গেছি, তোমাদেরকে দেখাই।
দেখো এই হচ্ছে মন্দির, আর মন্দিরে তো গান বাজনা চলছে, যার জন্য আমার মনে হয় কপিরাইট এসে যাবে, সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দেবো। তোমরা হয়তো আস্তে একটু শুনছো, এই জন্য ভয়েসটা দেওয়া। কিন্তু এরপরে আমি এই যে ওদের পুজো দেওয়া শেষ হলো, আমি এবার গিয়ে ওরা উঠবে, আমি বসবো। আর যেহেতু সাউন্ডটা অফ করেছি কারণ কপিরাইট আসতে পারে, তোমাদেরকে আগেই বললাম। এই সব নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, ব্যাগে করে নিয়ে এসেছিলাম, এখন ঝুড়ির মধ্যে সব সাজিয়ে নেবো। সিন্নি দেওয়ার খুব ইচ্ছা থাকে জানো তো, এই বারের পুজোতে সিন্নি দেওয়ার খুব ইচ্ছা থাকে, কিন্তু দিতে পারি না, কারণ এত সিন্নি মন্দিরে মন্দিরে ওরা আর বেশি রাখে না, কারণ ওরা অলরেডি মন্দিরে সিন্নি করে, তো ওরা রাখে না। সেই জন্য আমি কী করি, সিন্নি আগে আগে দিতাম, তারপরে দেখছি বাড়িতে নিয়ে যেতাম, কেউ আমার শাশুড়ি মা তো বয়স্ক নামতে পারে না, ছেলেটাও ওরকম করবে, তাকে চান করে তাকে হাত ধোয়ানো মুখ ধোয়ানো সবই আমাকে করতে হয়। আমি নিজে স্নান করবো, ছো ছোঁয়াছুঁয়ি করবো না, ওকে করবো। সেই জন্য আমি এখন এই দু বছর ধরে সিন্নিটা দিই না। আর সব থেকে আনন্দ আর মনটা যে শান্তি হয়েছে কিসের জন্য আজকে পুজোটা দিয়ে, মানে অঞ্জলি তো ভালোভাবে দিয়েছি, আজকে ঠাকুরমশাই বলেছে যে, ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছি, ঠাকুরমশাই আমি কি মালাটা দিতে পারবো? আমি বিয়ের আগের থেকে পুজো দিই জানো তো, বারের পুজো দিই, কিন্তু কোনো দিনও বাবার পায়ে বলো, বাবার হাতে বলো, বাবার সামনে বলো, আমি কোনো দিনও গিয়ে টাচ করিনি বা ধরিনি বা সেই সাহসটা পাইনি। আমার মা সবসময় বলতো, বাবার পিছন, বাবাকে সবসময় দূর থেকে নমস্কার করবি আর পায়ের দিকে তাকিয়ে নমস্কার করবি, মুখের দিকে তাকাবি না। আমার মা এই সবসময় সবসময় এই কথাটা বলতো। আর এই এই ভয়টা মনে মনে থাকতো যে বাবা খুব রাগী, মানে মনটা যে একটা ঠাকুরের সাথে রিল্যাক্সে কথা বলবো, মিশবো, মানে কথা বলে না, যেরকম আমি লোকনাথ বাবার কাছে করি, আমার শিব মহাদেব যে আমার ইসে, তার কাছে মন খুলে আমি আর কি করি, যা খুশি চাই, যেটা হয় রিল্যাক্স ভাবটা যে বাব মহাদেবের কাছে। কিন্তু এই যে এই বড় বাবার কাছে, যে শনি বাবার কাছে যেটা আমাদের বলা হয়, তার কাছে না মন খুলে সাহস করে কিচ্ছু করতে পারি না, ভয় লাগে। মা বলতো যেহেতু পায়ের মধ্যে হাত দিয়ে নমস্কার করবি না, বাবার মুখের দিকে তাকাবি না। আজকে যেন মনে একটা চাইলো যে বাবাকে মালাটা পরাবো, তো সেই জন্য ঠাকুরমশাইকে বললাম যে ঠাকুরমশাই আমি কি মালাটা পরাতে পারবো? ঠাকুরমশাই বলছে হ্যাঁ তুমি অবশ্যই পারবে, তুমি পরাও। যখন বলেছে ঠাকুরমশাই, আমার মনটা যা খুশি হয়ে গেছে না, কিন্তু মনের মধ্যে একটা দুঃখ আছে, কেন মানে দুঃখ মানে ভয়ও লাগছে, মা তো বলেছে, মা তো এরকম বলে দিয়েছে, কেন এরকম করতে নেই, ঠিক আছে। তারপর ঠাকুরের সামনে গিয়েও আমি বাবার গলায় না পরিয়ে বাবার ওই পায়ের জায়গাটা, যেই জায়গাটা তোমরা দেখলে সেই জায়গাটায় আমি মালাটা পরিয়েছি। তাতেও মনে আমার মনে হলো যে মনটা আজকে আমার শান্তি, কারণ আমি বাবাকে ছুঁতে পেরেছি। আমি এই বিয়ের আগের থেকে হলো এখনও পর্যন্ত কোনোদিন সেই সাহসটা আমার হয়নি।
তো আজকের এই মানে এই যে কি হয়েছে যে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, মনের কথা বোঝাতে পারছি না, হয়তো নিজের ফিলিংসটা আমি কাউকে বোঝাতে পারি না, তাও তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে সে সেটা অবশ্যই কমেন্ট করো। তো এখন হয়ে যাবে ব্রত কথা, অঞ্জলি দিয়ে নেবো, নিয়ে দেওয়ার পরে ব্রত কথা। আর এই সময় দেখো মাইকটা একটু বন্ধ করেছে, তাই তোমাদেরকে একটু শোনাতে পারলাম।
শনিদেবের ব্রত কথা। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অপকটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেন কালে তার এক পুত্র জন্মিল, পুত্র মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রের। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শুনি শনৈশ্চর সবে বলো হরি হরি। ওম ভূর্ভুবস্বঃ দেবতা ওম নীলঞ্জন চয় প্রক্ষমর প্রসূত মহাগ্রহম ছায়ায়া গর্ভ সম্ভূতং তং নমামি সূর্য নন্দন শনৈশ্চরম। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম মোক্ষদে নারায়ণ নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। যোগম দর্শন অর্থ বলো না, নাম গোত্রগুলো বলে দাও।
বাবা সাহা, সাহা, রমিতা সাহা, আলিমান গোত্র।
আলিমান গোত্র বলো।
কল্যাণী সূত্রধর কাশ্যপ গোত্র, সোমনাথ সূত্রধর কাশ্যপ গোত্র, অমূল্য সূত্রধর, প্রিয়া সূত্রধর সবই কাশ্যপ গোত্র। আর আরেকটা সংকল্প সুপর্ণা।
না, সবার সংকল্প হচ্ছে, আমারও সংকল্প হলো। আমাকে জিজ্ঞেস করলো আমার নাম, টাইটেল, গ্রোথ, গোত্র সব জিজ্ঞেস করলো, সেগুলো আমি বললাম। বললে মায়ের চরণে পুজো দিল। তো আমার পুজো মোটামুটি কমপ্লিট।
ওম সর্বলোকে শান্তি, সর্বভূতে দেবী প্রশান্তি, সর্বদুঃখং সর্বরোগং সর্বমনস্কামনায় শান্তি।
এবার দেবো ঠাকুরকে ধূপকাঠি মোমবাতি। তো এখানটা একটু ভিড়, বাইরে গেটের সামনে মোমবাতিটা জ্বালাতে হবে। নিজে নিজে যেহেতু ক্যামেরা করছি, সবটা তোমাদের কাছে তুলে ধরতে পারলাম না।
ওম শান্তি, ওম শান্তি, শান্তি, ওম ওম শান্তি শান্তি।
তো চলো দেখতে থাকো।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে দেন, আমার হাতে।
চলো। মায়ের পুজো হয়ে গেছে, বাবার পুজো হয়ে গেছে, সব পুজো অঞ্জলি দিলাম, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। কি বিদ্যুৎ চমকাচ্ছে, ছেলেটা কি করছে কে জানে, খুব চিন্তা হচ্ছে গো, এখন যেতেও পারছি না। দেখবে বৃষ্টি কি জোরে হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। যাবো কি করে, ভিজে যাবো পুরো, এমনি তো ভিজে যাবোই, এই বৃষ্টিতে যাবো কি করে। খুব জোরে বৃষ্টি হচ্ছে দেখো, খুব জোরে বৃষ্টি হচ্ছে, যেই ভয়, এত জোরে বিদ্যুৎটা চমকালো না, ভয় পেয়ে গেছি। দেখো সেই শিবরাত্রি, শিবের পুজোর দিনকে যে যেখানে এসে দাঁড়িয়েছিলাম, আজকেও সেখানে এসে দাঁড়িয়েছি। দেখো অর্ধেক রাস্তা কিন্তু ছেলেটার জন্য খুব চিন্তা হচ্ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে তো ও ভয় না পায়, কারণ দুজনকে, একজনকে বয়স্ক আর ওকে রেখে এসেছি না, আমার নিজের খুব টেনশন হচ্ছে ওরা কি করছে। আমি যে কতক্ষণে বাড়িতে ঢুকবো আমি সেই ইসে করছি। ওর পাপা থাকলে এত চিন্তা করতাম না, যেহেতু ওর পাপা নেই না, আমার খুব টেনশন হচ্ছে। একটু একটু করে আগাচ্ছি, একটু একটু করে দাঁড়াচ্ছি, নিজেরও তো ভয় লাগে না। তো চলো একটু রাখি ফোনটা, আবার পরে কথা বলবো, খুব বিদ্যুৎ চমকাচ্ছে। চলো এই বাড়িতে ঢুকলাম, স্নান সারলাম, কেন আমাদের বাড়ির পুজো করলে আমি আগে সন্ধ্যাবেলা করতাম, সন্ধ্যাবেলা এসেও পুজো দিয়ে এসেও স্নান সারতাম। এখন যেহেতু বিয়ের পর থেকে সকালে পুজোটা দিই, একটু সুবিধা হয়, ছেলেটার খাওয়া দাওয়া আছে, এই যে ছেলেকে খাওয়াবো জানো কটা বাজে দেখবে, দেড়টা বাজে। চলো তাতে করে তো এসছি, কেন ওই দুজনকে রেখে গেছে, একজন বয়স্ক মানুষ একটা বাচ্চা, আর এত বাজ পড়ছে যে ভয় লাগছে, সেই জন্য কী করলাম তাড়াতাড়ি করে চলে আসলাম। মানে বৃষ্টি মাথায় নিয়ে, বিদ্যুৎ চমকাচ্ছে তাই মাথায় নিয়ে চলে আসলাম, ফোনটা ব্যাগে ঢোকালাম, তোমাদের হয়তো দেখলে একটু একটু করে রাস্তা আগাচ্ছি আর ঠাকুরের নাম করছি। মানে এত ভয় লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে বৃষ্টিতে দেখাতে পারছি, মানে তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, একটু একটু মাঝখানে বের করেছে বলে তোমরা একটু দেখতে পেলে। মন্দিরের পর থেকে এত জোরে জোরে বাজ পড়ছে, ওরে বাবা আমার তো ভয় লেগে গেছে। আমার তো নিজের থেকে বিশেষ করে ছেলেটা কি করছে, ওকে রেখে গেছি। তো চলো ওকে একটু খাওয়াই, তবে তোমাদের সাথে পরে আবার কথা বলবো। টাটা টাটা না, আবার একটু পরে কথা বলবো। অরির খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আমরা এখন বিছনায় চলে এসেছি।
হ্যাঁ।
আমি খাইনি, অরি যা খেয়েছে আমি সেটা খাইনি।
হ্যাঁ, না।
অরির খাওয়া দাওয়া হয়ে গেছে। অরি খুব চিন্তা করছিল, অরি কী করছিল আমি বাইরে ছিলাম বলে।
হ্যাঁ, আমার কি ভয় লাগছিল, আমার কাছে রাখছিলাম, যে মা আমার বাড়ির ভিতরে আসলে আমার মনটা কেমন শান্তি হয়ে গেল। তারপরে যখনই মা বাড়িতে পা দিল তখনই সব কিছু বন্ধ হয়ে গেল।
বুঝতে পারছো মানে কি পাগলের মতন বকে। ওর মা যখন ছিল না ওর খুব ভয় লাগছিল, যেই ওর মা বাড়িতে পা দিল ওর মনটা শান্তি হলো।
এই যে না, তুমি তুমি একদম প্রথমে বললে যে খোল, তখন থেকেই তখন বুঝতে পারি যে মা, তখন থেকে আমার মনটা শান্তি হয়ে গেছে।
হুম, ও আমি বাইরে থেকে গেটের থেকেই মানে ওইখানে ঢুকতে ঢুকতেই বলছি শোনা দরজাটা খোল, কারণ কারেন্ট থাকে না তো।
এতটা এতটা বলেনি, শুধু বলছো খোল।
ও আমি না সোনা বলেছি, সোনা আমি বলেছি, তো যাই হোক ও শুনতে পাইনি, আবার বলেছি চিৎকার করে, কেন আমাদের এখানে কারেন্ট চলে যাবে, একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। কোনোভাবে বেলটা বেজেছে, বেলের আওয়াজ পেয়েছিস?
ইয়েস।
ও আমি তো বুঝতেও পারছি না বাইরে থেকে এত জোরে বৃষ্টি হচ্ছে বেলের আওয়াজ আছে কিনা। তো বেল বাজিয়েছি, তো ওরা শুনেছে, আবার বলছি সোনার খোল, ও সেই আওয়াজটা পেয়ে মনটা শান্তি হয়ে গেছে যে মা মা এসে গেছে।
না, প্রথম একদম প্রথমে কথা শোনাই হয়েছে, একদম প্রথমে কথা না বুঝেও।
ও একদম প্রথম একদম প্রথমের কথা শুনে না বুঝেও ওর মনটা শান্তি হয়ে গেছে। আর ভয় পাচ্ছিলিস না তো? আর ভয় পাচ্ছিল না, মা এসে গেছে, আর ভয় পাচ্ছিল না। আর নয়তো খুব চিন্তা করছিল। শিবদাদার কাছে কি বলেছিস
শিবনারায়ণকে বলেছি, আমি শিবনারায়ণকে আর গোপাল দাদাকে বলেছি, আম্মা শিবনারায়ণকে আর লোকনাথ দাদাকে বলেছে।
আর তুমি কি বলেছো?
আমি শিবনারায়ণকে আর গোপাল দাদাকে বলেছি।
হ্যাঁ কথাটা কি বলেছো শুনি।
কি বলেছি সেটা বলেছি যে এই বাজ পড়া যেন ঠিক হয়ে যায়, বাজ পড়াটা ঠিক করবে, আর এখন বৃষ্টিটা বন্ধ করে দিও, মা যখন আসবে তারপরে বৃষ্টি করবো, তারপরে যখন বৃষ্টি করবে তখনও এত জোরে বাজ ফেলো না, আর বাজ কোনোদিনও ফেলবে না।
হ্যাঁ বুঝেছো, খুব ভয় পায় ওর, এই জন্য আমি ওই নাকে মুখ দিয়ে ছুটতে ছুটতে এসেছি। এত জোরে বাজ পড়ছিল, ওরে বাবা, আমার আমার নিজেরও ভয় লাগছে, আর ও ওকে রেখে গেছে বলে আরো বেশি টেনশন হচ্ছিলো।
হ্যাঁ,
তো চলো এখন ওর একটু সুখ, ওর একটু শোয়াই, কেন এখন তিনটে বেজে গেছে। ও বাবা তিনটে দশ, এত কাজ সারতে সারতে তিনটে দশ বেজে গেছে। তো চলো ক্লান্ত লাগছে, একটু শুই। হ্যাঁ ওর দুষ্টুমিটা দেখো,
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, হ্যাঁ একদম একদম নিচে করবে না।
নিচু করছি না,
না একটু দাঁড়িয়ে দেখাবে, আমি নিচ থেকে আসবো।
এত এত খরচ করা যাবে না, এত কথা বলা যাবে না।
না একটু এই আমি একটু উঁচু করো।
তো অরির তো দুষ্টুমি চলবে। তো তোমাদের আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। হ্যাঁ আবার আসবো নতুন একটা ব্লগ।